সে বলে যে না, ও করেছে, ও করেছে, ও করেছে। তো এই যে আমরা একে অন্যজনকে এভাবে কোনো কিছু নিয়ে আসলে এখনকার সময়টা অনেক বেশি অস্থির হয়ে যাচ্ছে, প্রত্যেকেই সারাক্ষণ নেগেটিভিটি নিয়ে থাকে।
সম্প্রতি একটা ইন্টারভিউতে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি। সেখানে তাকে প্রশ্ন করা হয়, শাকিব খানের সঙ্গে আপনার সম্পর্ক কিরকম? উত্তরে বুবলি বলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যেরকম হয়, শাকিব খানের আমার সম্পর্ক ঠিক সেরকমই। বুবলি আরো বলেন, শাকিব খান আমার এবং ছেলে শেহজাদ খান বীরের খুবই কেয়ার করে। আমরা একসাথে সময় কাটাই, একসাথে ঘোরাফেরা করি, আমি রান্না বান্না করি, শাকিব খান খাওয়া দাওয়া করে, সবকিছুই অন্যান্য আট দশটা হাজব্যান্ড ওয়াইফের মতো আমরা করে থাকি। কিন্তু সমস্যা হচ্ছে শাকিব খান মাঝে মাঝে উল্টো কথা বলে। মাঝে মাঝে শাকিব খানের কথা আমি বুঝতে পারি না, উনি কাকে বোঝানোর জন্য বা কার কাছে ভালো হওয়ার জন্য এরকম কথা বলে সেটা আসলে আমার বোধগম্য নয়। শাকিব খান নিজে ইচ্ছে আমাকে বিয়ে করেছে, তার ইচ্ছেতেই সন্তান হয়েছে, তার ইচ্ছেতেই আমরা নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছি কিছুদিন আগে, আপনারা দেখেছেন, সেখানে আমরা অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি একসাথে এবং তার ইচ্ছেতেই আমরা একসাথে সংসারও করছি। কিন্তু মাঝে মাঝে শাকিব খান ক্যামেরার সামনে এসে এমন ভাবে কথা বলে মনে হয় সম্পূর্ণ দোষ আমার একার, বা আমি কত বড় দোষ করেছি তার সঙ্গে সংসার করে, বা তার কথা এটাও মনে হয় সে আসলে আমার সাথে বিয়েতেও রাজি না, বাচ্চাতেও রাজি না, সংসারেও রাজি না, সবটা আমি একা একাই জোর করে করেছি। বুবলি সাংবাদিককে প্রশ্ন করেন, আপনিই বলুন, জোর করে কি বিয়ে করা যায়? জোর করে সংসার, জোর করে বাচ্চা, এগুলো কোনো কিছুই কি জোর করে করা যায়? কিন্তু শাকিব খান সবসময় ক্যামেরার সামনে এসে আমার উপরে দোষ চাপিয়ে দেয়। শাকিব খান যতবার ক্যামেরার সামনে আমাকে নিয়ে কথা বলেছে, প্রত্যেকবারই সে নেগেটিভ কথা বলেছে। আজ পর্যন্ত সে কিন্তু কখনোই কোনো পজিটিভ কথা বলেনি। শাকিব খান যখন ক্যামেরার সামনে আসে তখন তিনি এত বেশি নেগেটিভিটি ছড়ায় যে পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। বুবলি বলেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা একসাথে থাকছি, একসাথে ঘোরাফেরা করছি, নিউ ইয়র্কে পর্যন্ত আমরা একসাথে গিয়েছি আর সেখানে আমরা অনেক ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছি, সেগুলোর ছবি এবং ভিডিও আপনারা সবকিছুই দেখেছেন। বা বিভিন্ন সময় ওকেশনালিও আমি শাকিব খানের সঙ্গেই সেই দিনগুলো, জন্মদিন বলেন, অ্যানিভার্সারি বলেন, সবকিছু আমরা একসাথেই কাটিয়েছি। কিন্তু শাকিব খান যখন ক্যামেরার সামনে আসে সবকিছু আসলে উল্টো উল্টো করে বলে। বুবলি বলেন, আমি বলবো উনি যাই করুক না কেন অন্তত পক্ষে এবার যেন আর কোনো উল্টো কথা না বলে, সৎ সাহস নিয়ে সত্য কথাটাই যেন সবার সামনে স্বীকার করে। আমি জানি না উনি কার ভয়ে এমন করে, তবে আমি বলবো যার ভয় থাকুক না কেন দিন শেষে সত্য কথারই কিন্তু জয় হয়।